माल पिएंगे हम तो माल पिएंगे, मंगरी कर भाटी में माल पिएंगे।
A few moments later.
माल पिएंगे हम तो माल पिएंगे, माल संगे चखना और बीड़ी पिएंगे।
अभी मजा आएगा ना भिड़ो।
তোরা না কইছি না গু খাইতে? গু খাইছস কে? হ্যাঁ?
আরে ওই, তুই যে স্কুলে পড়ছিস ওই স্কুলে আমি অঙ্কের মাস্টার ছিলাম।
A plus B এর হোল স্কয়ারের সূত্র, ভাজ্যের সূত্র, ভাজকের সূত্রটা বল তো দেখি।
কিরে ভাই, এই জায়গায় কি খুঁজতেছেন?
আরে ভাই, রাসেল ভাইপার খুঁজতেছি।
রাসেল ভাইপার দিয়ে কি করবেন?
আরে ভাই, রাসেল ভাইপার ধরে দিলে 50,000 টাকা পুরস্কার দিব, আপনি জানেন না?
ও, ওই যে ভাই আমার পিছে। এই যে, এই যে।
আচ্ছা তুমি বাড়ি যাও, আমি রাতে ভিডিও কল দিমু।
কিন্তু কি লাভ তোমাকে রাতে ভিডিও কল করে, তোমাকে তো দেখাই যায় না।
দূর দূর।